Welcome বন্ধুরা, তো আজকে আবার নিয়ে এসেছি আরেকটা beauty ভিডিও। তো বন্ধুরা, আমাদের শুধু মুখ আর চুলকেই সুন্দর করলে চলবে না, সারাক্ষণ আমরা যদি মুখটাকেই ফর্সা করে যাই কি করে চলবে? আমাদের আমাদের হাত পাকেও পরিষ্কার রাখতে হবে, ফর্সা উজ্জ্বল মসৃণ করে নিতে হবে। এই রকম আঙুলে যদি গাঁঠে গাঁঠে কালো কালো দাগ থাকে দেখতে মোটেও ভালো লাগে না। আমাদের মুখের সঙ্গে আমরা চাইবো আমাদের হাত পা পিঠ সব জায়গা গলা ঘাড় যেন একই সমান আমাদের স্কিন টোনটা হয়, কোনো ট্যান না থাকে। আর আমাদের মুখের সাথে সাথে হাতে পায়েতেও প্রচুর ট্যান পড়ে। আপনারা দেখবেন যারা খোলা জুতো পরে, স্ট্র্যাপওয়ালা জুতো, তাদের দেখবেন কি এমনি স্ট্র্যাপের জায়গাগুলো সাদা হয়ে থাকে আর বাকি পাটা পড়ে ট্যান পড়ে কালো হয়ে যায়। তো কী করে ট্যান দূর করব আজকের এই ভিডিওতে দেখে নেব। তো প্রথমেই নিলাম একটা পরিষ্কার বাটি আর ওতে দিয়ে দেবো খাবার সোডা। হ্যাঁ, খাবার সোডা হাত পা ট্যান দূর করতে খুবই কার্যকারী। তো এখানে আমি 1 স্পুন মতন খাবার সোডা নিয়ে নিলাম, নিয়ে এতে দিয়ে দেবো অ্যালোভেরা জেল। আচ্ছা, যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এটা ইউজ করবেন না, এটা নর্মাল স্কিনের জন্যে। এর মধ্যে এবারে দিয়ে দেবো আমি লেবুর রস। লেবুর রসটা দিয়ে এটাকে মিক্স করেই আমি আমার হাতেতে লাগিয়ে নেবো। এটা আপনারা হাতে, পায়ে, পিঠে, গলায়, ঘাড়ে সব জায়গায় লাগাতে পারেন। যেরকম করে লাগিয়ে নিলে নখ, হাতের আঙুল, পাতা, পুরো কনুই কেন কাঁধ অবধি, পিঠ, পুরো জায়গা, পুরো বডিতে আপনারা এটা লাগাতে পারেন। এটা আমাদের হাত পায়ের ট্যান দূর করে আমাদের স্কিনকে তকতকে ঝকঝকে আর ফর্সা করে দেবে। তো এরকম করে ঘষে ঘষে 2-3 মিনিট এরকম ঘষবেন এই সোডা, লেবু আর অ্যালোভেরা জেলের মিশ্রণটাকে দিয়ে পুরো হাতে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নেবেন। নিয়ে 2 মিনিট 3 মিনিট ম্যাসাজ করবেন, নিয়ে 5 মিনিট অন্তত রাখবেন। এটাকে নিয়ে আমি পুরো আঙুলে, হাতে, নখ, এতে নখটাও পরিষ্কার হয়ে যায় দেখবেন আপনারা। তো এটাকে করে আমি হাতটাকে ধুয়ে নেব। 5 মিনিট লাগিয়ে রেখে তারপরে আমি হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নেব নর্মাল কলের জল দিয়ে। কোনো সাবান দেবো না, কিচ্ছু দেবো না। ব্যাস আমার হয়ে গেল। আমি এবার এটাকে 5 মিনিট পরে ধুয়ে নেব। নিয়ে এইবারে বানাবো একটা প্যাক, ডিট্যান প্যাক বডির জন্যে। তো এখানে নিয়ে নিলাম একটা পাটা, আর এটা নিয়ে নিলাম চন্দন কাঠ।
চন্দন আমাদের স্কিনের ট্যান দূর করতে খুব সাহায্য করে। আর ওর সঙ্গে নিয়ে নেবো কাঁচা দুধ। কাঁচা দুধও ট্যান দূর করতে খুব সাহায্য করে। ওর সঙ্গে স্কিনের জ্বালা পোড়া যেটা থাকে সেইটাও চন্দন লাগালে আমাদের স্কিনের ওই জ্বালা পোড়া ভাবটাকেও কমায়। গরমের দিনে স্কিন জ্বালা করে অনেকে, চন্দন লাগালে এবং মুখেতেও যদি এটা লাগান আপনারা দুধের সঙ্গে চন্দনটাকে ঘষে নিয়ে, তাহলে দেখবেন পিম্পলের উপরেও খুব ভালো কাজ করে। আর এর সঙ্গে দুধের সঙ্গে এটাকে ভালো করে আমি এরকম ঘষে নিয়ে এর মধ্যে দেবো হলুদ। হলুদ আর চন্দন মিলে খুব সুন্দর ট্যানিংয়ের কাজ করে, ডিট্যান করতে খুব সাহায্য করে, খুব ভালো ডিট্যানিংয়ের কাজ করে। তো এক চিমটি দিয়ে দেবো হলুদ। হলুদের সঙ্গে দুধ দিয়ে এবারে সব একসঙ্গে আমি এটাকে এবারে ভালো করে একটা পেস্ট তৈরি করব। আমি আপনাদের অল্প করে লাগিয়ে দেখিয়ে দেবো। আপনাদের যতটা দরকার লাগবে আপনারা ততটা দুধ আর ততটাই তো চন্দন ঘষে নিয়ে ওর সঙ্গে লাগাবেন। এটা সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারলে খুব ভালো। এটা ট্যান দূর করতে খুব সাহায্য করে। এবং মুখেতেও অ্যাকনে পিম্পলের যে দাগগুলো হয়, চন্দন সেই জিনিসগুলোকে দূর করতে খুব সাহায্য করে আর খুব তাড়াতাড়ি কাজ করে। তো হাতে এবার আমি পুরো এটা হাতে লাগিয়ে নেবো। পায়েতেও যদি লাগাতে চান, পায়ে ট্যান পড়লে পায়েতেও লাগাবেন। তো এই প্যাকটাকে লাগিয়ে নিলাম। এটা আপনারা ফুল বডিতে লাগাতে পারেন এবং মুখেও। যাদের সেন্সিটিভ স্কিন আছে তারাও এটা লাগাতে পারেন, কিন্তু আগে যেটা ক্লিনজারটা তৈরি করলাম ওটা যাদের সেন্সিটিভ স্কিন তারা ইউজ করবেন না, আর বাচ্চাদের লাগাবেন না। আচ্ছা, এই যে চন্দনের এই লেপটা তৈরি করলাম দুধ দিয়ে আর হলুদ দিয়ে, এটা বাচ্চাদেরও আপনারা লাগাতে পারেন। এরকম করে লাগিয়ে 5 মিনিট রেখে দেবো, দিয়ে আমি হাতটাকে ধুয়ে নেবো। নিয়ে আপনারা যে ময়শ্চারাইজার লাগান সেই ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। আমি অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়েছিলাম পরে। দেখুন একটা ইউজে কতটা পরিষ্কার হয়ে গেছে হাত। তো সপ্তাহে অবশ্যই 2 থেকে 3 বার এটাকে করুন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য বানাতে পারি আর আমারও ইচ্ছা করে যাতে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি। Thank you for watching.